হ্যালো আসসালাম আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপাইতে থাকে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারতে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই কেন আমাদের মারা অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে ফির থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে এটার প্রতিফলন খুব দ্রুত লোক তিন চার লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি থাকেন আপনি একটা লিডারশিপে অনেক বড় একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ করব যে যে ছবিটা দেখে আপনারা ছিলাইতেছেন ওই ছবিটার দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর এখানে মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে উপস্থাপন হয়েছে আর যে অফিসার ওখানে দেখলেন যে টেনিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুইটা স্টার আছে দুইটা স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিনস বা বলটু বলি আমরা একটা বলটু আছে এটা এর কি হচ্ছে আমি কোালিবাড়া থানার ওসি ওইদিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়াতে যে সেই ঝামেলাকে সামাল দিতে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানা এখান থেকে ওই থানা ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় ভাড়া হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাবঅর্ডিনেট থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার থাকলে কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন চায় কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা ডিউটি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে

আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার আলা ছবি একটা স্টার যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায় দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংক্ষেপে সংক্ষেপে আমি তো নিজে আমি তো হাজার বার আর আমি তো ওখানে যাই না আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অফিসার দেখেন আপনি একজন জনপ্রতন্ত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ থেকে কেউ টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোনোদিন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আয়োজক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা আমরা

অতি সাহেব আপনি ক্রিট সাইজ করে কথা বলবেন না আমি বঙ্গমন্ত্রীর গেরিলা বাহিনীর প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃত্ববিন্দর সাথে কোনো ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গমন্দির গেরিলা পরি প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটেই সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশেও গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকারের এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই কান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র বলছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতীত সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন